আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, মোহাম্মদ রফিকুল ইসলাম লার্নিং লাইন একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ক্রমান্বয়ে যেসব ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের আগ্রহ আমাকে আরো নতুন নতুন টপিক নিয়ে আলোচনায় উদ্বুদ্ধ করছে। এই জন্য আপনাদেরকে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গটি হচ্ছে অ্যান্টি মানি লন্ডারিং ও টেররিস্ট ফাইন্যান্সিং এর ক্ষেত্রে সবচেয়ে পরিচিত শব্দ ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্টিং। সারা পৃথিবীতে ক্যাশ ট্রানজ্যাকশন কিন্তু খুবই রিস্কি ট্রানজ্যাকশন হিসেবে কিন্তু পরিগণিত হয়ে আসছে, কারণ ক্যাশের মাধ্যমে ট্রানজ্যাকশন করলে এটা ট্রেইল রাখাটা সম্ভব না, অর্থাৎ সোর্স অফ ফান্ডের হিসাব রাখাটা, ট্রেস করাটা খুব কঠিন হয়ে যায়। এই জন্য ক্যাশ ট্রানজ্যাকশন উন্নত বিশ্বে ডিসকারেজ করা হয়, যেটা হচ্ছে ক্যাশলেস ইকোনমির কথা এখন বলা হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং উন্নত দেশেও কিন্তু ক্যাশলেস ইকোনমি এবং আস্তে আস্তে কিন্তু ক্যাশলেস হয়ে যাচ্ছে। আমাদের অনেক ট্রানজ্যাকশন কিন্তু ক্যাশলেস। এখন আমরা মোবাইল ব্যাংকিং এর যুগে আমরা হাতে মোবাইল, বিকাশ, রকেট, নগদ, বিভিন্ন ধরনের আমরা ইলেকট্রনিক প্ল্যাটফর্ম বা মানি টুলস ব্যবহার করে কিন্তু আমরা ট্রানজ্যাকশন করছি। এই জন্য ক্যাশলেস ইকোনমি বাংলাদেশে আস্তে আস্তে গেইনিং গ্রাউন্ডস। তো আজকে আমরা সেই ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্টিং, ক্যাশে যদি আপনি ট্রানজ্যাকশন করেন সেইটার জন্য একটা রেগুলেশন আছে। আপনি ক্যাশ ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ক্যাশ ট্রানজ্যাকশন যদি আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত বা তার উপরে করেন, সেজন্য আপনার এই ক্যাশ লেনদেনটা কিন্তু বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে রিপোর্ট করতে হয় ব্যাংকের তরফ থেকে। কারণ ক্যাশ ট্রানজ্যাকশন এটা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কিন্তু মনিটরিং করে। অর্থাৎ মানি লন্ডারিং প্রোটেকশন বা প্রিভেনশন বা টেররিস্ট ফাইন্যান্সিং প্রিভেনশনের কন্টেক্সট থেকে ক্যাশ ট্রানজ্যাকশনকে এটার সাথে রিলেট করে দেখা হয়। যাদের বৈধ ট্রানজ্যাকশন আছে, যারা লেজিটিমেট ওয়েতে ট্রানজ্যাকশন করেন, তাদের জন্য এটা ভীতিকর কিছু নয়। কিন্তু যারা টেররিস্ট ফাইন্যান্সিং এর সাথে, অবৈধ অর্থের সাথে, যারা অবৈধভাবে অর্জিত অর্থকে হাইড করতে চায়, যারা বৈধভাবে অর্জিত অর্থ যদি অবৈধভাবে খরচ করতে চায়, অবৈধ কাজে খরচ করতে চায়, তাদের জন্য হচ্ছে এই ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্ট। এবং এই রিপোর্টটা করতে হয় রিপোর্টিং এজেন্সিগুলো, মানে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের ইনস্ট্রাকশনের মধ্যে অনেকগুলো রিপোর্টিং এজেন্সি আছে। যেমন তার মধ্যে এক নাম্বার হচ্ছে bank, insurance company, real estate company, এরকম অনেকগুলো সংস্থা আছে যাদের সাথে রীতিমতো ফ্রন্ট লাইনে কাস্টমারদের সাথে ট্রানজ্যাকশন হয়। সেই ক্ষেত্রে ক্যাশ ট্রানজ্যাকশনের একটা থ্রেশহোল্ড লিমিট তারা করে দিয়েছে। এর উপরে যদি করে তাহলে সেটা যেন রিপোর্টেড হয়, সেটা যেন রেগুলেটর জানতে পারে। সে আজকে আমরা ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্ট বা সিটিআর, যেটা সিটিআর বলে খুবই পরিচিত, সেই সিটিআর নিয়ে আমরা কথা বলব। দেখেন, বাংলাদেশ ব্যাংকের একটা রেগুলেশন এখানে আমি উল্লেখ করলাম, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক তথা BFIU, Bangladesh financial intelligence unit, সময় সময় একটা মাস্টার সার্কুলার ইস্যু করে। মাস্টার সার্কুলার মানে কি? এটা হচ্ছে মূল সার্কুলার, যে সার্কুলারটা আমরা মানি লন্ডারিং প্রিভেনশনের জন্য কি কি মেজার নিতে হবে, যে রিপোর্টিং এজেন্সিগুলো ইনক্লুডিং ব্যাংকস, সেই কথাগুলো তো সেখানে বলা আছে। তো আমরা একটু দেখে নিই যে ক্যাশ ট্রানজাকশন রিপোর্ট নিয়ে master circular number, latest master circular, যেটাকে 26 circular, BFIU circular number, সেটাতে কি বলছে? যেমন ক্যাশ ট্রানজাকশন লিমিট হচ্ছে 10 লাখ টাকা। আপনি যদি যেই কোনো পদ্ধতিতে ক্যাশ লেনদেন করে থাকেন, সেটা হচ্ছে 10 লাখ টাকার মধ্যে। আপনি যদি ডেবিট, ক্রেডিট, আমি একটু একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাবো। ডেবিট, ক্রেডিট, অনলাইনে, অফলাইনে যত ধরনের ট্রানজাকশন আপনি করে থাকেন, সেই ট্রানজাকশনের টোটালাইজ হিসাবটা যদি 10 লাখ টাকা হয়, তাহলে এটা অবশ্যই রিপোর্ট করতে হবে to the regulator, I BFIU. Reporting deadline সেখানে বলা আছে যে গত মাসে যে ট্রানজাকশন হয়েছে, আগামী মাসে 21 তারিখের মধ্যে অনলাইনে সেই রিপোর্টটা করতে হবে টু the central bank. আপনি ক্যাশ ট্রানজাকশন রিপোর্টটা অ্যানালাইসিস করতে গিয়ে যদি কোনো ধরনের ট্রানজাকশন সন্দেহজনক হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এসটিআর রিপোর্ট করি, সাসপিশিয়াস ট্রানজাকশন রিপোর্টিং। অর্থাৎ ক্যাশ ট্রানজাকশনের মধ্যে রিপোর্টিং এজেন্সি মনে করে যদি এটা একটা সন্দেহজনক লেনদেন, তাহলে ক্যাশ ট্রানজাকশন থেকেও কিন্তু আপনি এসটিআর ট্রানজাকশনটা রিপোর্টটা করতে পারেন। আপনি যেই ট্রানজাকশনগুলো মনিটর করছেন, সেই ট্রানজাকশনগুলো আপনাকে আর্কাইভিং করে রাখতে হবে। অর্থাৎ যখন ইন্সপেক্টর বা আপনার ব্যাংকের ইন্টারনাল ইন্সপেক্টর, অডিটর যারা যাবে, তারা যেন ইজিলি সেগুলোতে অ্যাক্সেস পায়, সেই জন্য আর্কাইভিং এর কথা বলা আছে। আপনি কোনো ভুল রিপোর্ট করলেন কিনা, আপনি কোনো কাউকে ফাঁসানোর জন্য রিপোর্ট করলেন কিনা, শত্রুতা বশত কোনো কাস্টমারকে আপনি ফাঁসালেন কিনা, সেই জন্য কিন্তু এখানে একটা ট্রান্সপারেন্সি, চেক এন্ড ব্যালেন্স রাখা হয়েছে। দেখেন, আমি একটু আগে বলেছি ডিপোজিট এবং উইথড্রয়াল দুটো মিলেই কিন্তু, এবং সেটা অনলাইন অফলাইন যেভাবেই হোক, ক্যাশ ট্রানজাকশন রিপোর্টিং। কিন্তু এখানে দেখেন, কিছু কিছু সংস্থার ক্রেডিট ব্যালেন্সটাকে, ক্রেডিট অর্থাৎ ডিপোজিটটাকে এই সিটিআর এর বাইরে রাখা হয়েছে। এটা হচ্ছে মাস্টার সার্কুলারের কথা। এরপরে আরেকটা সার্কুলার হয়েছে, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। আমি শুধু ব্যাকগ্রাউন্ডটা বলতেছি। যেমন আপনি যদি এই সরকারি প্রতিষ্ঠানের কোনো অ্যাকাউন্টে আপনি সিটিআর রিপোর্ট করতে হবে, সেখানে ক্রেডিট বা ডিপোজিট বাদ যাবে। অর্থাৎ যত ধরনের উইথড্রয়াল হবে, সেই উইথড্রয়ালটা যে ফর্মে হোক, সেই ফর্মে সেই উইথড্রয়ালটা যদি 10 লাখ প্লাস, 10 লাখ বা তার উপরে হয়, তাহলে সরকারি অ্যাকাউন্টের, সরকারি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টের সিটিআর রিপোর্ট আপনাকে করতে হবে।
যেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও সেম জিনিসটা প্রযোজ্য। ক্রেডিট বিবরণী বা ক্রেডিট বা অ্যাকাউন্টে কি পরিমাণ ডিপোজিট হয়েছে, ক্রেডিট হয়েছে, সেটা বাদ দিয়ে উইথড্রয়ালটা যে ফর্মে হোক সেইটার পরিমাণ যদি 10 লাখ টাকা বা তার বেশি হয়, তাহলে আমরা সিটিআর রিপোর্ট করতে হবে। ব্যাংক টু ব্যাংক যেসব ট্রানজ্যাকশন হয়, ইন্টার ব্যাংক ট্রানজ্যাকশন হয়, সেগুলো কিন্তু সিটিআর রিপোর্টিং এর বাইরে থাকবে। এটা হচ্ছে মাস্টার সার্কুলার। কিন্তু মাস্টার সার্কুলার পরবর্তীতে আরেকটা সার্কুলার কিন্তু বাংলাদেশ ব্যাংক দিয়েছে, যেই সার্কুলারটাতে বলা আছে যেই কোনো ধরনের ক্রেডিট ট্রানজ্যাকশন সিটিআর রিপোর্টিং এর বাইরে থাকবে। অর্থাৎ লেটেস্ট রেগুলেশন হচ্ছে সিটিআর আপনি যখন রিপোর্ট করবেন 10 লাখ টাকা বা তার বেশি যখন একটা ট্রানজ্যাকশন আপনি ধরবেন, সেখানে ক্রেডিট ব্যালেন্সটা কিন্তু বাদ দিয়ে তারপর ধরতে হবে। ক্রেডিট যে কোনো অ্যামাউন্ট হতে পারে। অর্থাৎ এখানে ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্টিং এর যে এসেন্স, যে মূল ব্যাকগ্রাউন্ড, সেখানে হচ্ছে যে কি পরিমাণ টাকা, 10 বা 10 লাখ টাকার উপরে কি পরিমাণ টাকা ব্যাংক থেকে বেরোচ্ছে ক্যাশ, এবং সেটা কোন কাজে ব্যবহার হচ্ছে, সেই জন্য এই জায়গাটা একটা একটা চেক অ্যান্ড ব্যালেন্স রাখার জন্য ক্রেডিট অ্যামাউন্টটা ব্যাংকে ঢুকতেছে, এটা আসলে খুব একটা ম্যাটার করে না যে এসেন্সের সাথে। অতএব সিটিআর ক্যালকুলেশনের জন্য, অর্থাৎ 10 লাখ বা তার উপরে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট টোটালাইজ করার জন্য ক্রেডিট ব্যালেন্সটা লেটেস্ট সার্কুলার অনুযায়ী কিন্তু কোনো ধরনের প্রয়োজন নেই। সেই জন্য আমরা এখানে আপনারা দেখবেন স্ক্রিনে আমি তিনটা এক্সাম্পল দিয়েছি যে সিনারিও 1 সিটিআর ট্রানজ্যাকশন, যেমন আপনি অনলাইন ট্রান্সফার করেছেন 7 লাখ টাকা, ক্যাশ উইথড্রয়াল হয়েছে আপনার 3 লাখ টাকা, তার টোটাল আপনার লেনদেন হয়েছে 10 লাখ টাকা, তাহলে আপনি এটাকে রিপোর্টেবল হয়ে গেল। আপনার সিনারিও সেকেন্ড সিনারিওতে আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনি অ্যাকাউন্ট হোল্ডার ক্যাশ ডিপোজিট করেছে 12 লাখ টাকা একটা সিঙ্গেল ডেতে। দেখেন, এটা কিন্তু সিঙ্গেল ডেতে, সিটিআর ট্রানজ্যাকশনটা কিন্তু দৈনিক ভিত্তিতে, দৈনিক 10 লাখ বা তার উপরে যদি লেনদেন হয়ে থাকে, ডেবিট বা উইথড্রয়াল হয়ে থাকে, ক্রেডিট তো বাদ দিলাম, এখন যেহেতু লেটেস্ট রেগুলেশন বলছে ক্রেডিট ফিগারটাও আসবে না, সেই জন্য এটা কিন্তু সিঙ্গেল ডে হিসাব, not in a month, not in a week, not in a year, যে সিঙ্গেল ডেতে যদি আপনি এই পরিমাণ লেনদেন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সিটিআর রিপোর্ট করতে হবে। আবার দেখুন সেকেন্ড সিনারিওতে 12 লাখ টাকা ক্যাশ জমা হয়েছে, আবার cash deposit are excluded from CTR transaction, তাহলে এইটা কিন্তু সিটিআর রিপোর্টেবল করার দরকার না। অর্থাৎ 12 লাখ টাকা যদি ক্যাশ জমা হয়, যেটা 10 লাখ বা তার উপরে চলে গেছে, কিন্তু সিটিআর রিপোর্ট হবে না। সিনারিও থ্রিতে দেখেন অনলাইন ট্রান্সফার হয়েছে 5 লাখ টাকা, ট্রান্সফার টু অ্যানাদার অ্যাকাউন্ট হয়েছে 6 লাখ টাকা, ক্যাশ ডিপোজিট হয়েছে 4 লাখ টাকা, টোটাল হয়েছে 11 লাখ টাকা। যেমন 6 5 11 লাখ টাকা, কিন্তু 4 লাখ ক্যাশ ডিপোজিট আসে না, এটাও কিন্তু সিটিআর রিপোর্টেবল হয়ে গেল। তা আমি আশা করি cash transaction reporting very important term, very important For the reporting agencies like banks, financial institutions, insurance company, real estate, gold dealers, এরকম অনেকগুলো রিপোর্টিং এজেন্সি আছে অ্যাজ পার BFIU instruction. সেখানে CTR transaction, CTR reporting, transaction monitoring, এটা খুব ইম্পর্টেন্ট। তো আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি সিটিআর কি এবং সিটিআর কিভাবে রিপোর্ট করতে হয়, সিটিআর কিভাবে ক্যালকুলেট করতে হয়, সিটিআর ক্যালকুলেশনে কি ইনক্লুড হবে, কি এক্সক্লুড হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা আমাদের লার্নিং লাইন একাডেমি ভিডিওগুলো দেখবেন, সেখানে আমরা ইন্টারন্যাশনাল ট্রেড, ক্রেডিট বা লোন ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়াল ক্রাইম, ব্যাংকের বিভিন্ন ইস্যুস নিয়ে, অর্থনীতির বিভিন্ন ইস্যুস নিয়ে আমরা কথা বলি। আপনারা আমাদের সাথেই থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।